এক হাতে প্রণাম করতে নেই, এক হস্তে প্রণাম নিষেধ। শাস্ত্র কি বলছেন শুনুন, এক হস্ত প্রমাণঞ্চ একং বাপি প্রদক্ষিণং অকালে দর্শনং বিষ্ণুর হন্তি পূর্ণং পুরাকৃতম। অর্থাৎ এক হাতে প্রণাম করতে নেই কিংবা প্রদক্ষিণ করতে নেই, এইভাবে করলে ক্ষতি হয়। এইবারে আমরা যে আরতি করি, আরতি কি কি দ্রব্য দিয়ে করতে হয় এটা কিন্তু জানা প্রয়োজন। শাস্ত্র কিন্তু এর নাম উল্লেখ করেছেন যে আরতি কোন কোন দ্রব্য দিয়ে করতে হয়। কি বলা হচ্ছে? পঞ্চ নিরাজনং কুর্যাৎ প্রথমম দীপমালয়া। নিরাজন মানে আরতি পাঁচটি দ্রব্য দিয়ে করতে হয়, তার ভিতরে দীপমালিকা অর্থাৎ পঞ্চপ্রদীপ, শতপ্রদীপ, সহস্রপ্রদীপ দিয়ে আরতি করা। দ্বিতীয়ং শোদকাঞ্জেনা অর্থাৎ অর্ঘ্য জল দ্বারা, শঙ্খপাত্রে দেওয়া হয় অর্ঘ্য জল দ্বারা। তৃতীয় ধৌত বাসসা অর্থাৎ কি না ধৌত বস্ত্র দিয়ে, কাপড় দিয়ে করতে হয়। তারপরে কি না চতুর্থ কি বলা হচ্ছে না পঞ্চপল্লব দিয়ে আরতি করতে হয়। চতুর্থাস্য বিল্লপত্রই অর্থাৎ বিল্লপত্র ইত্যাদি পল্লবের দ্বারা কিন্তু আরতি করতে হয়। তারপরে কি বলা হচ্ছে না এছাড়াও কর্পূর, ধূপ, চামর, ব্যজন ইত্যাদির দ্বারা আরতি করার বিধানও শাস্ত্রে দেখা যায়। এবারে আরতি আমরা কেমনভাবে করব, আরতির একটা বিধি থাকা দরকার। শাস্ত্র সেই বিধির কথা উল্লেখ করেছেন কি, আদৌ চতুষ্পাদতলৈক দেশে দ্বৌনাভিদেশে মুখমণ্ডলেত্রিন সর্বেষু গাত্রেষু চ সপ্তবারান আরত্রিকং তন্মুনয়ো বদন্তি। কখন কতবার দেবতার সর্বাঙ্গে, কতবার পদে, কতবার নাভিতে, কতবার মুখমণ্ডলে এইসব দ্রব্য ঘুরাতে হবে তার ব্যবস্থা করছেন। বলছেন দেবতার পাদতলে চারবার আরতি করতে হয়, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সমস্ত গাত্রে সাতবার আরতি করতে হয়। এটাই শাস্ত্রের বিধান। এইসব খুঁটিনাটি তত্ত্ব যদি না জানেন কখনো পুজোতে অগ্রসর হওয়া যায় না। এই খুঁটিনাটি তত্ত্ব এখন বর্তমান কেউ আলোচনা করেন না, কিন্তু আমার খুব ইচ্ছা আছে প্রত্যেকটি খুঁটিনাটি তত্ত্ব আলোচনা করব। এগুলো না জেনে পুজো শিখে কিছু লাভ হবে না।